তো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হয়েছে ফ্যামিলি নিয়ে দীঘায় যাব। তো দীঘায় যাওয়ার আপডেট আপনাদেরকে দিতে পারিনি। এটা এসেছি কোলাঘাট একটু। তো দীঘায় যাওয়ার পথে আমরা এখানে রেস্ট নিচ্ছি, গাড়িতে যাচ্ছি কন্টিনিউয়াসলি। তো কষ্ট হচ্ছিল বা আমাদের খাওয়ারও প্রয়োজন ছিল, আমাদের ফ্যামিলি আছে আরও সাইডে ওদিকে। তো আমরা এখানে আমাদের ফ্রেন্ডরা এসে আড্ডা মারছি। তো এখন বাজে কটা দেখেন, এখন 1:55 বাজে। তো আমরা এখনও যেতে ঘন্টা দুই লাগবে। তো ততক্ষণ আমাদের প্রায় সকাল হয়ে আসবে। তো এর আগের আপডেটগুলো দিতে পারিনি। তো আমরা দীঘায় যাব, গিয়ে আমাদের পুরো ভিডিও ছাড়বো, তো ওখানে গিয়ে আপডেট দিয়ে দেবো। তো আমি আছি, রাহুল দা আছে, মিসবা, তো আরও আমাদের কয়েকটা বন্ধু বান্ধব আছে। তো সাথে আমাদের ফ্যামিলি যাচ্ছে। তো ফ্যামিলি কাউকে দেখাবো না, তো আমরা আমাদের নিজেদেরকে দেখাবো। আমাদের নিজেদেরকে নিয়ে যেরকম দীঘায় গিয়ে ভিডিও করতে হয় করব। তো এখন এখানে আমরা থেমেছিলাম টিফিন করার জন্য। তো এখান থেকে দীঘায় যেতে এখনও প্রায় 107 কিলোমিটার বাকি আছে। তো ঘন্টা দুই তিনেক লাগবে, সকাল হয়ে যাবে। তো ওখানে গিয়ে আবার ভিডিওটা চালু হবে। দেখতে পাচ্ছেন আমি নিচে নেমে এসেছি, এদিকে এসে দেখাও। এখানে প্রচুর ভিড়, মানে যত বেলা হচ্ছে এখনো অন্য বকখালি বা অন্য কোথাও ঘুরতে গেলে এত সকাল সকাল এত লোক আসে না, এত লোক আসে না।
তো অ্যাকচুয়ালি আমি Digha তে আসছি, এর আগে আপডেট দিয়ে দিতাম, হঠাৎ করে চলে এসেছি কারণ আমি কাজে ব্যস্ত ছিলাম। আর সন্ধ্যার দিকে আমার বাড়ির লোক ফোন করে বলছে, মানে বাবা মা ফোন করে বলছে তো এই Digha য় আসার কথা, বা আমাদের আগে থেকে একটা ভাবনা চিন্তা ছিল। তো হঠাৎ করে গাড়ি নিয়ে চলে এসেছি, তো ওই জন্য আগে ভাগে কোনো আপডেট দিতে পারিনি, বা যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন কিছু বলতে পারিনি। তো আমি এখানে বেরিয়ে এসে এটা মানে খেতে বারুইপুরে আমরা ধাবায় খেতে গিয়েছিলাম, তো সেখানে ভিডিও করে ভেবে করতে পারিনি, তো অনেক একটু সমস্যার মধ্যে ছিলাম। তো এখানে এসে ডাইরেক্ট ভিডিও করছি, বা এর আগের কিছু শ্যুট নিয়েছিলাম। তো এখান থেকে সূর্যটা উঠবে, সূর্য উঠলে নাকি এখানে খুব সুন্দর লাগে। তো আমি ফার্স্ট টাইম Digha এসেছি, এর আগেও বলেছি এখনও বলছি। তো সূর্যটা উঠলে কেমন লাগে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। এখানে দাঁড়িয়ে যে এত সুন্দর মুহূর্ত একটা উপভোগ করতে পারবো আমি ভাবিনি, বা এখানে এসে এত ভালো লাগবে। এই মানে সারা রাত ঘুমাইনি, আমার শরীরে অস্বস্তি ভাব আসবে কি, এই যে সুন্দর আবহাওয়াটা দেখে আমার এত ভালো লাগছে। সকাল সকালে কোনো টুরিস্টে এত ভিড় হয় না, এখানে দেখতে পাচ্ছেন কত ভিড় হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি আমার ব্লগ চ্যানেলে এই ফার্স্ট টাইম কোনো ব্লগ ভিডিও মানে ছাড়বো আর কি, এর আগে কোনোদিন ছাড়িনি। তো ভিডিওটা যেরকমভাবে হবে আপনারা একটু যেখানে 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 ভুল হবে আমাকে কমেন্ট করে জানাবেন, তো আমি সেগুলো সলভ করে নেওয়ার চেষ্টা করব। তো এর আগে আমি কোনোদিন ব্লগ করিনি। আমরা পরপর তিনটে রুম নিয়েছি, এই একটা ভিতরে গিয়েছে, তো রুম নাম্বার 306 এই রুম।
রুমটা কেমন হয়েছে বা কেমন লাগছে কমেন্ট করবেন বন্ধুরা। তো অনেক খোঁজার পরে এখানে এই রুমটা পেয়েছি। এখানে অ্যাকচুয়ালি এখন আজকের শনি রবিবারের বাজার, তো এখানে ভাড়া অনেক বেশি। তো এখানে এসি আছে, সুইমিং পুলটা চেয়েছিলাম কিন্তু হয়নি, মানে বিচ থেকে অনেকটা দূরে গেলে তারপরে সুইমিং পুল হবে। তো এখানে রুমের কন্ডিশন খুব ভালো, লাক্সারিয়াস আছে, ব্যালকনি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই রুম থেকে, হোটেল থেকে সি বিচ বেশি দূরে নয়, পুরো কাছে, ওই যেখানে, হ্যাঁ একদম ঠিক কাছে। আমরা ওই জন্য এখানে সুইমিং পুল না থাকার সত্ত্বেও রুমটা নিয়েছি। তো রুমটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, ওই কারণে নেওয়া। হোটেলটার নাম হচ্ছে গিয়ে হোটেল মেহেক। এটা হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমের কন্ডিশন ভালো, এখানে আমরা দেখেছি সার্ভিসও ভালো, তো সব কিছু ভালো বুঝে আমরা নিয়েছি। তো রুমটা এতটা খারাপ নয়, অনেকটা ভালো রুম। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। তো এই সব এখন গোসল করতে যাবে, সমুদ্রে গা ধুতে যাবে। কি হচ্ছে না হচ্ছে জানিয়ে দেবো। আবহাওয়াটা খুব প্রচন্ড সুন্দর, তো এখানে বেশিক্ষণ ভিডিও করতে পারবো না। Bye bye. এখানে এতটুকু থাকলো। আরো কয়েকটা বন্ধু আছে, বাচ্চা আছে, তাদেরকে নিয়ে আসবে, তো এখানে আসতে পারবে না।